আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি আমি আমাদের গ্রামে মসজিদের মিনার থেকে আমি আপনাদেরকে আমাদের গ্রামের এবং হাওরের দৃশ্যগুলো দেখাবো। দেখেন, অবশ্যই ভালো লাগবে। ওই দিকটাতে দেখা যাচ্ছে বিল, বিলটির নাম হচ্ছে বালিউড়া। পাশে আছে একটি খাল, খালের পাড়ে দেখেন কত সুন্দর করে পাটকাঠি রোদে শুকাতে দিয়েছেন। হাওরের মাঝখানে একটি বাড়ি। এদিকটাতে আমাদের বিষ্ণুপুর গ্রামের পোস্ট অফিস রয়েছে, নয়াবাড়ি। বিষ্ণুপুর গ্রামের যে টাওয়ারগুলি দেখতে পাচ্ছেন, বিষ্ণুপুর গ্রামের যে ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে উপর থেকে। এখন যে পশ্চিম দিকে আমি ক্যামেরাটা ধরেছি, এখানে হচ্ছে কেন্দুয়া। পশ্চিম দিকে যে উপরে বড় বড় গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো এটা হচ্ছে কেন্দুয়া। এবং এদিকটাতে আমাদের হাই স্কুল শিক্ষাবিদ আব্দুর রহমান ভূঁইয়া স্মৃতি উচ্চ বিদ্যালয়। এই দিকটাতে দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা দিঘি, নাম হচ্ছে তার কুদা কুজার দিঘি। আমি একটু জুম করে দেখাই, মনে হচ্ছে আসলে কাছ থেকে দেখা যাচ্ছে। তারপর একটা দেখেন একটা বিস্তীর্ণ হাওর। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে মদন গাড়ি ঘোড়া যায় এবং মদনের রাস্তা গুগবাজার হয়ে মদন গিয়েছে। পাশে যে বিল্ডিংটি এখন দেখা যাচ্ছে এটা হচ্ছে গুগবাজার মোহনা কিচেন। এখন আপনাদেরকে নিয়ে আসছি আমাদের গ্রামে। ওই দিকটাতে দেখা যাচ্ছে যে পাটকাঠি দেখা যাচ্ছে, একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের বিষ্ণুপুর গ্রামের ঈদগাহ মাঠ। এটা হচ্ছে বিস্তীর্ণ হাওর।
পাশে যে গ্রামটা দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাই, এটা হচ্ছে জালালপুর। যে টাওয়ারটা দেখা যাচ্ছে, এই টাওয়ারটা হচ্ছে পাররি বাজারে। প্লাস আমাদের বিস্তীর্ণ হাওরের পরে যে গ্রামটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাঁশরী গ্রাম, কেন্দ্র থানার পরেই মদন থানা। এটি হচ্ছে আমাদের বিষ্ণুপুর গ্রামের জামে মসজিদ। এবং চারপাশের প্রকৃতি সব মিলিয়ে একটা সুন্দর পরিবেশ। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।